উপস্থিতি।
পালানোর পথ খুঁজে পাবে না। ইসরায়েলের পথে মুসলিমরা ইসরায়েল। মুহতারাম হাজিরিন, আধা মিনিট একটু কথা বলবো। সারা বাংলাদেশ আর সারা বিশ্বের দিকে আমি তাকাতে চাই না। সামান্য কাপাসডাঙ্গা গ্রামের আজকের সমাবেশের উপস্থিতি এবং বিক্ষোভ মিছিল প্রমাণ করে মুসলমানদের সাথে কোনো ফাজলামি চলবে না। সামান্য কাপাসডাঙ্গা গ্রামের বিক্ষোভ মিছিল প্রমাণ করে আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব, আগামীর বিশ্ব রাসূলের আদর্শের বিশ্ব, আগামীর বিশ্ব হবে মুসলমানদের নিয়ন্ত্রণাধীন ইসলামী খেলাফতের বিশ্ব। আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে ঘোষণা দিতে চাই, যেই ইসরায়েল আমার মুসলমান ভাইয়ের রক্ত ঝরিয়েছে, ওই ইসরায়েলি কোন পণ্যবাহী গাড়ি কাপাসডাঙ্গা বাজারের ব্রিজ পার করে গ্রামে ঢুকতে পারবে না। যে সকল দোকানদার ভাইয়ের দোকানে ইসরায়েলি পণ্য আছে, আপনারা দ্রুত সেগুলো রিটার্ন করার ব্যবস্থা করেন, আর নয়তো রাস্তায় ফেলে আগুন দিয়ে জ্বালিয়ে নিজের ভিতরে থাকা ইমানের পরিচয় দেন। আজকে স্পষ্ট সেফ ঘোষণা হলো, ইসরায়েলি মালবাহী কোকোকোলা, পেপসি, ফেয়ার লাভলি ইত্যাদির পণ্যের কোন ট্রাক, কোন ভ্যান, কোন সাইকেল কাপাসডাঙ্গা ব্রিজ এপার করে ভিতরে ঢুকতে পারবে না। সকলে দুরূদ শরীফ পড়ি।